নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আর শীত পড়ে গেছে এখন, আর শীতের যে একটা খুব ভালো রেসিপি পালক পনির, সেটাই আপনাদের করে দেখাবো। এর আগে আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আজকেরটা কিন্তু পিওর ভেজ করছি। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপি। আমি চারশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে একটা বড় বাটি বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলটা ফুটেও গেছে। এবার আমি পালং শাকগুলো দিয়ে দেব। আর দিয়ে কিন্তু আমি ফোটাবো না, কুড়ি বাইশ সেকেন্ড মতো আমি জলের মধ্যে রাখবো। হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে শাকটা পুরোটা জলের মধ্যে চলে যায়। শাকটা তুলে বরফ জলে দিয়ে দিচ্ছি। শাকটা আমি চিপে তুলে নিচ্ছি। আবার যে বাদবাকি শাকটা আছে সেটা আবার আমি বরফের জলে দিয়ে দেবো। এরমভাবে পুরো শাকটা আমি চিপে চিপে তুলে নেব। এখানে একটা মিক্সিং বড় বোল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পালং শাকটা, নিয়ে নেব ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর আদা। এক ইঞ্চি মতো আদা নিয়েছি আর একটু নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার আমি পুরোটা বেটে নেব। একটা কড়া বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ ঘি, দেশি ঘি। এবারে আমি পনিরটা ভেজে নেব। তিনশো গ্রাম মতো পনির আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তো পনিরগুলো হালকা করে আমি ভেজে নেব। অল্প নুন দিয়ে আমি পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে আমি নর্মাল জলে একটু ভিজিয়ে রেখেছি যাতে পনিরটা নরম থাকে, যদিও আমার পনিরটা একদম ফ্রেশ। আর এই সেম ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর দুটো এলাচ। এবার দিয়ে দেব জিরে। জিরেটা আমার এক চামচ ভরে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হিং। যেহেতু এটা নিরামিষ পালক পনির করছি, আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, তো ওই জন্য আমি হিংটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, আমি দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। ভালো করে মিক্স করে নেব। তিন টেবিল স্পুন মতো কাজু বাটা আমি দিয়ে দিচ্ছি। কাজু বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে হাফ কাপের একটু বেশি টক দই আছে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম মিউট করে দিয়ে তারপরে দইটা দেবেন, না হলে ফেটে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। মশলাটা একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্টটা। মশলা দিয়ে তেল ছেড়ে দেওয়ার পরেই আমি দিলাম। একটু জল দিয়ে দেব, এটা ধুয়ে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
মিক্স করে দেব ভালো করে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব আর কন্টিনিউয়াস নাড়বো। কাজু বাটা আছে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ফুটছে রেসিপিটা। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আটা। এটা কি হবে, বাইন্ডিংটা করতে সাহায্য করবে আর একটু ঠিক হবে রেসিপিটা। চেখে দেখলাম নুন একটু লাগবে, তো আমি আরও এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পাঁচ ছ মিনিট ফোটানোর পর আমি কিন্তু পনিরটা দিলাম। এবার পনিরটা দিয়ে আর বেশিক্ষণ রাখার ব্যাপার নেই। পনিরটা দিয়ে আর এক দু মিনিট আমি ফোটাবো। এক চামচ দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। মিক্স করে দেব হালকা হাতে, যাতে পনির ভেঙে না যায়। ঘরে তৈরি করা ক্রিম আমি দিয়ে দিচ্ছি, মানে দুধের সর দিয়ে আমি করেছি। আপনারা দোকানের কেনাটাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা কিন্তু অপশনাল। তো এবার আমার হয়ে গেল, গরম গরম সার্ভ করব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। পুরো তৈরি হয়ে গেছে আমার ভেজ পালক পনির রেসিপি। গরম গরম সার্ভ করেছি, লুচি পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো যে কোনো নিরামিষের দিনে বা পুজো পার্বণের দিনে কিন্তু আপনারা অনায়াসেই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। তাহলে এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো করে পঁচিশে ডিসেম্বর বা শীত সব কিছু কাটান। নমস্কার।